নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা কি দেখতে থাকুন। তা আজকে রেসিপিটি হলো বাড়িতে তৈরি কুলফি মালাই। তা আমার কুলফি মালাই তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে দেখুন। তা দেখুন, আমি লিকুইড দুধ নিয়েছি সাড়ে সাতশো গ্রাম, আর এদিকে নিয়েছি একটু কর্নফ্লাওয়ার অল্প করে, আর পরিমাণ মতন চিনি, আর এই ধারে নিয়েছি আমন আর কাজু। আমন আর কাজুটা আমি আধ ঘন্টা মতন আগে একটু ভিজিয়ে রেখেছিলাম, আর একটু লাগছে এলাচ। তাহলে চলুন আমি কুলফি মালাইটা কীভাবে বানাই দেখতে থাকুন। এই যে দেখুন, এই কুলফি মালাইয়ের জন্য আমি এইবার এই দুধটা ফুটিয়ে নেব খুব ভালোভাবে। এই কুলফি মালাইয়ের জন্য দুধটা ফুটতে থাক, আর আমি তার মধ্যে আমন আর কাজুগুলো ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি অর্ধেক পেস্ট করে নেবো। পুরো পেস্ট করবো না, পুরো পেস্ট করলে গালে পড়বে না, অর্ধেকটা পেস্ট করলে একটু খিচে খিচে মতন থাকবে, তাহলে এটা গালে পড়বে। এই যে দেখুন, আমি এই যে কাজু বাদাম আর এই আমান বাদামটা আমি কিন্তু এক ফোঁটা জল দেইনি, এমনি পুরো জল থেকে ভেজানো ছিল, তুলে এই যে এইভাবে পেস্ট করে নিয়েছি। এটা কিন্তু পুরো মি হয়নি, এই যে এরকমভাবেই পেস্ট করে নেবেন। এই যে দেখুন, দুধটা আমার গরম হয়ে গিয়েছে। তো আমি দুধটা দুই থেকে তিন হাতা মতন একটা পাত্রে আমি একটু দুধ তুলে রাখবো। এই যে দেখুন, দুধটা ফুটে গিয়েছে। এবার এতে আমি চিনিটা দিয়ে দেব। একশো গ্রাম চিনি দিয়েছি, আর দিয়ে দেব গুঁড়ো করে রাখা এলাচ। এলাচটা দিলে কি বলেন তো, এলাচের যে একটা গন্ধ, ফ্লেভারটা খুব সুন্দর নিয়ে আসে, কুলফি মালাইটা খুব সুন্দর হয়। এই যে দেখুন, আমি যে বাটিতে দুধ তুলে রেখেছিলাম অল্প, এবার ওই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একটু ভালো করে গুলে নেব। এই যে দেখুন, দুধটা কত সুন্দর ফুটছে। দেখুন, দুধ ঘনত্ব প্রায় অনেকটা হয়ে এসছে। এই কুলফি মালাইয়ের জন্য দুধটা খুব ঘন করেই জাল দিতে হবে, তাহলে খেতে খুব টেস্টি হবে। এই যে আমি যে কর্নফ্লাওয়ারটা দুধের মধ্যে গুলে রেখেছিলাম, আমি এবার কর্নফ্লাওয়ারটা এর মধ্যে ঢেলে দেবো। এবার ঢেলে দিয়ে কিন্তু একটানা অনবরত নাড়তে হবে, নাহলে তলায় পুরো জমে বসে যাবে আর দলা দলা হয়ে যাবে। এর নাড়া একটুও বন্ধ করলে হবে না। এই যে দেখুন, দুধটা প্রায় ঘনত্ব হয়ে এসছে। এবার আমি যে কুলফি মালাইয়ের জন্য আমন আর কাজু পেস্ট করে রেখেছিলাম হালকা, সেগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। এই যে কুলফি মালাইয়ের জন্য যে দুধটা ফুটিয়ে নিয়েছিলাম, দেখুন কর্নফ্লাওয়ার, কাজু, আমন দিয়ে কত সুন্দরভাবে দুধটা ঘনত্ব হয়েছে। এইবারে নামিয়ে দেব। এই যে কুলফি মালাইটা আমার হয়ে গিয়েছে, এবার একটা পাত্রে ঢেলে নেব।
এই পাত্রে এইভাবে রেখে দেবো, যত সময় ঠান্ডা না হচ্ছে এটা আমি আইসক্রিমের বোলের মধ্যে দিতে পারবো না। এইভাবে পাত্রে থাক, ঠান্ডা ঠান্ডা হওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কুলফি মালাইয়ের জন্য যে আমি মালাইটা তৈরি করেছিলাম সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেছে। এইবারে আমি আইসক্রিমের বোলের মধ্যে একে একে দিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, কুলফি মালাইয়ের জন্য যে মালাইটা তৈরি করেছিলাম সেটা এই বোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একে একে ঢাকনাগুলো দিয়ে দেব, দিয়ে আট থেকে ন ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। আট না আট ন ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা, কালকে যে কুলফি মালাইয়ের জন্য আমি যে মালাইটা জমাতে বসিয়েছিলাম আইসক্রিমের বলে রাতে বসিয়ে দিয়েছিলাম, দেখুন এই সকালে বের করেছি, কত সুন্দর জমে গেছে। দেখুন, এই যে দেখুন আমার কুলফি মালাইগুলো কত সুন্দর জমে গেছে। তা আপনারাও বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করবেন, আমার ভিডিওটিকে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।